আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বাড়িটা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এটা অবশ্যই ঝুপড়ি ঘর ছিল। এটা 1370 হিজরিতে নতুন করে এখন একটা লাইব্রেরি করছে আর কি। ঠিক তার অপোজিটে আমাদের কার? এটা হচ্ছে আবু জাহেলের ঘর ছিল, যেটা বর্তমানে টয়লেট বানানো হয়েছে। আসলে বাস্তবতা হচ্ছে আমরা এতদিন হয়তো অনেকে জানতাম না, আমরা এতদিন হয়তো অনেকে জানতাম না কেন আবু জাহেল আমাদের প্রিয় নবীকে এত বেশি জ্বালাতন করেছে। ওটি হচ্ছে বাড়ি সামনাসামনি হওয়াতে, একদম অপোজিটে বাড়ি ছিল। আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির অপোজিটে ছিল আবু জাহেলের বাড়ি, যার কারণেই খুব বেশি জ্বালাতন করেছিল আমাদের প্রিয় নবীকে। এটা আমাদের প্রিয় নবীর বাড়ি। এটা ক্লক টাওয়ার, অপোজিটে আবু জাহেলের বাড়ি ছিল। এটা এখন টয়লেট, আরবিতে বলে আবু জাহেলের হাম্মাম। যেমন কর্ম তেমন ফল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।